সালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইতালিতে, দেখেন ইতালি হলো রূপসী ইতালি। ইতালি এটা গম ক্ষেত, আপনার একটু দেখাই, এটা গম। এই গমের ক্ষেতে দেখেন ঘাস হয়েছে, মানে ঘাস হয় Bangladesh এ, আর এখানে ফুলের চাষ হয়। মানে কত সুন্দর, আপনারা যারা দেখেনি তারা বুঝতে পারবেন আর অনুভূতি বা আর মানে কতটা সুন্দর লাগতেছে। আমি বলছি বারবার যে হলো ইউরোপের সিনারি যেগুলা, সেগুলা ক্যামেরার চেয়ে নিজ চোখে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, ঠিক আছে? এটা বলে বোঝানো যাবে না, এতটা সুন্দর, ঠিক আছে? আপনার হলো এই এখানেও কিন্তু ঘাস, মানে এই ঘাসের ফুল ছিল এরকম, কিন্তু এই যে ঘাস কাটছে আর কি, এগুলা কাটা নিয়ে গেছে আর কি, এটা শুকে আবার নিয়ে যায় মেশিন দিয়ে। তো এই কারণে এগুলাতে দেখা যাচ্ছে না। কিন্তু এই গম ক্ষেত আমি কয়েকদিন থেকে দেখতেছি, আগে একটু কম ছিল কয়েকদিন, আজকে একটু বাড়ছে দেখলাম, আরও হয়তো বাড়বে, আরও অনেক বাড়বে আর কি। এক সময় ফুলে ফুলে ভরে যাবে আর কি, এত সুন্দর। এটা হয়তো আমি আপনাদেরকে সব জায়গায় আমি কয়েক জায়গায় দেখছি, কয়েক জায়গায় ওগুলো আবার মানে এমনি এক জায়গাতে পড়া রয়েছিল। দেখুন ওই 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 খেতেও হয়েছে, তো অনেক দূরে আছে, তো যে কারণে হয়তো আমি বোঝাতে পারতেছি না বা দেখাতে পারতেছি না, কিছুটা দেখা যাচ্ছে, কিন্তু জুম না করলে বা ইয়া করলে এত সুন্দর সবুজের মাঝে যে লাল রগ রগ করতেছে। আমি এই ফুলটাকে অনেক বেশি লাইক করি। নেদারল্যান্ডে টিউলিপ আছে, আর এখানে কিন্তু টিউলিপ না, এটা হলো কি ফুল জাতীয় জানে না, এমনিতেই ঘাসের মধ্যে হয় সব সময়, রাস্তার ধারে ঘাস এই ফুলটা হয়, মানে এত সুন্দর, মানে নিজ চোখে যারা দেখবে না তারা এর ফিলিংসটা কখনো পাবে না। পুরো ইউরোপ বসন্তকাল বলতে হলো এই মাসগুলাতে এখন ফুল, সব জায়গাতে এরকম ফুল, মানে এত সুন্দর লাগবে। আর কয়েকদিন পর আরও বেশি গরম পড়বে, মানে সাগর খেতে, মানে সাগরে অনেকে গোসল করতে যায় যখন, তখন বিভিন্ন জায়গায় সবচেয়ে বেশি এই দৃষ্টিগুলো বেশি পড়ে আমার চোখে। মানে অনেক একটা যেমন লাইফটা এনজয়ের মানুষ মনে করে, আসলে ইউরোপে এরকম এনজয় করা যায়, তবে অনেক পরিশ্রম করতে হয়, টাকা ইনকাম করা যায়, দেখা যায়, সব কিছুই করা যায়। তবে এখানে বাস্তবতা অনেক বেশি, এটাই সবচেয়ে সত্য চিরন্তন যে হলো ইউরোপে হলো বাস্তবতা অনেক বেশি। এই তো দেখতে পাচ্ছেন, এখান থেকে হয়তো দেখানোর চেষ্টা করলে অনেক সুন্দর লাগবে, কিন্তু জুম করলে হয়তো আমার কাছে ভালো লাগতেছে না, কিন্তু খালি চোখে এত সুন্দর লাগে আমার শুধু ভিডিও করতে ইচ্ছা হয়, শুধু ভিডিও করতে ইচ্ছা হয় ইতালির এই সৌন্দর্য খালি দেখানোর জন্য। তা আমি বারবার খালি এসব ভিডিও করি, চেষ্টা করি, মানে মনের একটা তৃপ্তি হয় আমার যে কত সুন্দর পৃথিবীটা, কত সুন্দর আসলে, কত সুন্দর করে সাজানো। সো বড় ভিডিও করতে চাচ্ছি না, আমি আরও কোনো জায়গায় ভালো কোনো জায়গা দেখতে পেলে আমি আপনাদেরকে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।